রাজনীতি থেকে অবসরে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন প্রবীণ রাজনীতিবিদ শমসের মবিন চৌধুরী বীর বিক্রম। তিনি বর্তমানে তৃণমূল বিএনপির চেয়ারপারসন পদে রয়েছেন। দলের মহাসচিব অ্যাডভোকেট তৈমুর আলম খন্দকারের কাছে পাঠানো এক চিঠিতে তিনি এ সিদ্ধান্তের কথা জানিয়েছেন। সাবেক সামরিক কর্মকর্তা, রাষ্ট্রদূত এবং পররাষ্ট্র সচিব শমসের মবিন চৌধুরী রাজনীতিতে উত্থানটা ছিল বেশ নাটকীয়। তিনি ছিলেন একজন কূটনীতিক এবং সেনা অফিসার। বিএনপি জামায়াতে ইসলামীর জোট সরকারের আমলে তিনি পররাষ্ট্র সচিবের দায়িত্ব পালন করেন। ওই একই সরকারের আমলে তাকে ওয়াশিংটনে বাংলাদেশের রাষ্ট্রদূত নিয়োগ করা হয়েছিল। চাকরি থেকে অবসর নিয়ে বিএনপিতে যোগ দেওয়ার পর তিনি দ্রুত দলে এক গুরুত্বপূর্ণ নেতায় পরিণত হন। পরবর্তীতে দুই হাজার আঠারো সালের অক্টোবরে বিকল্পধারা বাংলাদেশে যোগ দিয়ে দলটির পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেন। দুই হাজার তেইশ সালের উনিশ সেপ্টেম্বর বিকল্পধারা ছেড়ে তৃণমূল বিএনপিতে যোগ দিয়ে চেয়ারপারসন মনোনীত হন শমসের মবিন চৌধুরী। বিএনপির যখন দুর্দিন, খালেদা জিয়াকে যখন জেলে নেওয়া হলো, তারেক রহমান যখন বিদেশে চলে গেলেন চিকিৎসা নিতে, এরপর বিএনপি ভাঙা ভাঙা অবস্থা, বিএনপি ভেঙে কয়েক টুকরা হয়ে যাচ্ছে, তখন শমসের মবিন চৌধুরী দলের সাথে বিশ্বাসঘাতকতা করলেন। বিএনপিকে ভাঙার ষড়যন্ত্রে তিনি লিপ্ত হন, এমনটাই অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। দর্শক, শমসের মবিন চৌধুরীকে নিয়ে আপনার কোনো মন্তব্য থাকলে কমেন্টসে জানান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। ধন্যবাদ।